লক্ষ্মীপুরের রামগঞ্জে প্রবাসীদের বিনিয়োগে গড়ে ওঠা রামগঞ্জ প্রবাসী সিটি নামে একটি আবাসন প্রকল্প নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। একদল বিনিয়োগকারী দাবি করছেন, তাদের কাছ থেকে কোটি টাকার বেশি অর্থ সংগ্রহ করা হলেও এখন পর্যন্ত প্রকল্পের স্বাভাবিক অগ্রগতি দেখা যাচ্ছে না। অপরদিকে প্রকল্প সংশ্লিষ্টরা এসব অভিযোগ অস্বীকার করে বলছেন, এটি একটি ষড়যন্ত্র এবং প্রকল্প যথানিয়মেই পরিচালিত হচ্ছে। ২০১৪ সালে ৪০ জন প্রবাসী মিলে রামগঞ্জে একটি বহুতল ভবন নির্মাণের লক্ষ্যে বিনিয়োগ করেন। তাদের উদ্দেশ্য ছিল সমবেতভাবে অর্থায়ন করে একটি আবাসন প্রকল্প গড়ে তোলা। ২০১৬ সালে ২৬ জন সদস্যের নামে রামগঞ্জ উপজেলার নন্দনপুর গ্রামে ২৮% জমি কেনা হয় এবং আরও ১৪টি শেয়ার পাওয়ার অব অ্যাটর্নির মাধ্যমে প্রকল্পের দায়িত্বে থাকা গাজী ইসমাইল হোসেনের কাছে হস্তান্তর করা হয়। বিনিয়োগকারীদের একাংশের অভিযোগ,
এটা যৌথ সমিতি। আমরা প্রথমে ২৬ জন মিলে এটারে রেজিস্ট্রি করা হয়েছে। পরে আমরা ১৪ জন, ১৪টা পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া হয়েছে ডাক্তার গাজী ইসমাইলের নামে। ডাক্তার গাজী ইসমাইল আটটা বিক্রি করছে, বাকি ছয়টা আমাদেরকে না জানিয়ে নুরুল হুদা মনার নামে রেজিস্ট্রি করে দিয়ে দিচ্ছে। মানে আমরা ওই ছয়টার হিসাব চাই এবং আমাদের যে এখানে যে কাজ করাইছে, আমাদের যে মানে ৭ লক্ষ, প্রায় ৭ কোটি ১০ লক্ষ টাকা আমরা দিচ্ছি, ওই টাকাটা হিসাব আমরা পাইতেছি না।
ভুক্তভোগী বিনিয়োগকারী জাকির হোসেন বলেন, আমরা বিদেশে কষ্টার্জিত টাকা দিয়ে দেশে বিনিয়োগ করেছি, কিন্তু এখন প্রতারিত হচ্ছি। আমাদের অর্থের হিসাব চাই এবং প্রকল্পের স্বচ্ছতা নিশ্চিত করতে চাই। অপর বিনিয়োগকারীরা জানান,
থাকি, সৌদি আরব থাকি, কিন্তু ওইখানে কত টাকাই না বেতন পাই, মাস শেষে দেখা যায় ২০,০০০ টাকা বেতন গোছাইতে বহুত কষ্ট হয়। কিন্তু আমরা এখানে ফ্যামিলিকে কষ্ট দিয়ে ২৫,০০০ টাকা কিস্তিতে এই প্রবাসী টাওয়ারটা আমরা উদ্যোগ নিই এবং করি। এখন কিছু লোভী নুরুল হুদা মনা এবং গাজী ইসমাইল লোভের পরিচালনা এবং কিছু সন্ত্রাসী পরিচালনা নিয়ে এখন আমাদেরকে হুমকি ধুমকি নানান ফেরেশানিতে ফেলে এখন তারা নিজেদের বলে দাবি করতেছে। আমরা এটা দেশবাসীর কাছে এবং রামগঞ্জবাসীর কাছে এটা ন্যায্য বিচার চাই।
অন্যদিকে অভিযুক্ত গাজী ইসমাইল হোসেন এবং নুরুল হুদা মনা এসব অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন। ইসমাইল হোসেন গাজী বলেন, আমি ঢাকায় থাকি। প্রবাসী সিটি থেকে আমার শেয়ার বিক্রি করে নুরুল হুদা মনাকে দায়িত্ব বুঝিয়ে দিয়ে এসেছি। নুরুল হুদা মনা বলেন, প্রকল্পের জমি মূল মালিক হাফেজ সাহেবের সঙ্গে বায়না চুক্তির মাধ্যমে মালিকানায় আসে এবং পরবর্তীতে ২৬ জনকে তাদের নিজ নিজ অংশ বুঝিয়ে দেওয়া হয়।
অনেকেই প্লট ও দোকান বুঝে পেয়েছেন, তবে যারা টাকা পরিশোধ করেননি তারাই বিভ্রান্তি ছড়াচ্ছেন। এ বিষয়ে রামগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আবুল বাশার জানান, আমরা এ বিষয়ে লিখিত অভিযোগ পেয়েছি এবং তদন্ত কার্যক্রম চলছে। প্রকল্প সংশ্লিষ্ট সকল তথ্য উপাত্ত সংগ্রহ করা হচ্ছে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া ভুক্তভোগীরা উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সেনা ক্যাম্পে লিখিত অভিযোগ জমা দিয়েছেন এবং দ্রুত সুবিচারের দাবি জানিয়েছেন।
আমার কাছে ডকুমেন্ট আছে। অতএব আমরা এটা ওসি সাহেবের কাছে একটা অভিযোগ দিয়েছি, আমরা এটা সুষ্ঠু বিচার চাই এবং রামগঞ্জবাসী সবাই যাতে এটা দেখে, সবাই যাতে এটা বুঝে যে এটা আমরা সবাই মিলে প্রবাসীদের এটা হক, এটা যাতে সবাই রামগঞ্জের জনগণ যাতে সবাই বুঝতে পারে, আমরা এটা সুষ্ঠু বিচার দাবি করতেছি।
দুইটা জামাই দুইটা শেয়ারের মালিক এবং দুইটা প্লটের মালিক। কোনো রকম কোনো ঝামেলা চাই না। যেই কথা বইলে আমগরে এই জায়গায় নামাইছে একটা সমিতির মাধ্যমে, 36 জন না কতজন মালিক তখন বলছিল, এই কথা বইলে নামাইছে। এখন আমি শান্তিপূর্ণভাবে আমার প্লটটা আমি বুঝি পাইতে চাই, সম্পূর্ণ যত সমস্যা আছে সমস্যাগুলি আমি সমাধান চাই।
রামগঞ্জ প্রবাসী সিটি প্রকল্প নিয়ে একদিকে বিনিয়োগকারীদের প্রতারণার অভিযোগ, অন্যদিকে সংশ্লিষ্টদের ষড়যন্ত্রের দাবি। সব মিলিয়েই প্রকল্পের ভবিষ্যৎ এখন অনিশ্চিত। প্রশাসনের তদন্ত শেষ হলে প্রকৃত তথ্য উন্মোচিত হবে বলে আশা করা যায়। পারভেজ হোসাইন, আমার টিভি।